আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ প্রথম তিনি তিনার স্থান তিনি আগে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরেই তিনি তিনার বান্দা, অর্থাৎ প্রত্যেকটা বান্দাকে আল্লাহ উপদেশ বাণী এমন একটি শিক্ষা দিয়েছেন, এমন একটি আদেশ করেছেন, তোমরা তোমাদের বাপ মা অর্থাৎ পিতা এদের তোমরা সেবা যত্ন করবে। আমার পরপরই স্থানটা কিন্তু আল্লাহ বাপ মায়ের দেওয়া হয়েছে। এখন একটা প্রশ্ন, আল্লাহ পাক তিনার পরেই কেন বাপ মায়ের স্থানটা কেনে তিনি রাখলেন? আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার কথা এখানে কেনে তুলে ধরলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তিনি পিতা মাতার কথা তিনি তুলে ধরলেন। পিতা মাতার জন্য আমি এমন একটা গুণ রেখেছি যে তার মা, তার মাকে দিয়ে আমি তিনটে কাজ করে নিয়েছি। এক নম্বর কাজ, কষ্ট সহকারে সে পেটে বহন করেছে। দুই নম্বর হলো তাকে কষ্টর পর কষ্ট করে তাকে প্রসব করেছে। তিন নম্বর, সে এক টানা সে 30 মাস পর্যন্ত তার বুকের দুধ বাচ্চাকে পান করিয়েছে। এইটা ছিল মায়ের কাজ, মা ফেলে দিতে পারেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনৈক ব্যক্তি একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার খিদমত করব আপনি বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমার মায়ের। ওই ব্যক্তি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার করব খিদমত? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের। তারপরে বললেন, কার খিদমত করব? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার খিদমত করব? আল্লাহ রসুল বললেন, তোমার পিতার খিদমত করবে। তার মানে হলো তিন গুণ মায়ের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীজিকে দিয়ে তার সম্মান বাড়িয়ে দিয়েছে। তিন গুণ। মা কি জিনিস, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
খুব মহব্বতের জিনিস। এই জন্যে হাদিসের মধ্যে এসেছে, যারা মা পেয়েছেন, মা পাওয়ার পরও মায়ের সেবা করেননি, বাপের সেবা করেননি, তারা আজকে যত বড়ই ফেরেশতা হয়ে যান না কেন, পেছনে যেটা করে এসেছেন এইটার একটা কাফফারা আদায় করতে হবে আপনাদেরকে। সেটা কি? যদি আপনি বাপ মাকে কষ্ট দিয়ে থাকেন আর আপনার বাপ মা যদি দুনিয়া থেকে চলে যায়, আপনার জন্য একটা রাস্তা খোলা আছে। সে রাস্তাটা হলো, বিশ্ব নবীজি বলেছেন, 1 নম্বর তওবা ইস্তেগফার করে ফিরে আসা, পিতামাতার জন্য দান খায়রাত করা, নামাজ পড়ে তার জন্য দোয়া করা, আর পিতা মাতা যার সঙ্গে দুনিয়ার জীবনে চলাকালীন উঠা বসা লেনদেন করেছিল, মা মায়েদের মতন সাথে করেছে, বাপেরা বাপেদের কোনো বন্ধুর সঙ্গে করেছে, এরা যদি কেউ বেঁচে থাকে দুনিয়ায়, তাদেরকে বছর অন্তর একবার একটু দেখা করা, একটা শাড়ি দিয়ে হোক, লুঙ্গি দিয়ে হোক, কিছু মিষ্টি দিয়ে হোক, আকিকার গোস্ত দিয়ে হোক, কুরবানির গোস্ত দিয়ে হোক, তুমি একটু দেখা করা, আমি অমুকর ছেলে, আমি বেঁচে আছি, আমার আব্বার জন্য একটু দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন। পিতামাতা বেঁচে থাকাকালীন যেমন হক আদায় করতেন, আপনি মরে যাওয়ার পরে পিতামাতার হক ওইভাবেই পৃথিবীতে বেঁচে থাকাকালীন হক আদায় করবেন। এইটার জন্য আপনার জন্য একটা রাস্তা খোলা আছে। তবে এর প্রতি নিশ্চিত নয় যে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু নবীজি বলেছেন, তোমরা এইভাবে দোয়া করতে থাকবে, আল্লাহ ইচ্ছে করলে তোমাকে ক্ষমা করে দিতে পারেন। আমার বাপ মার সাথে সদ্ব্যবহার করি, আমার সাথে করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকই পিতা মাতার সেবা যত্ন করার, কোরআন হাদিসের মোতাবেক চলার আল্লাহ যেন সে তৌফিক দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।